স্বপ্ন তো স্বপ্নই, সে যত বড় হোক আর যত ছোট হোক, আমার কাছে আমার স্বপ্ন সব সময় বড়। আপনার কাছে মনে হবে আপনার স্বপ্নটাই অনেক বেশি বড়। আর স্বপ্ন পূরণের আনন্দ ঠিক আমার যেমন লাগবে, আপনারও তেমন লাগবে। অনেক দিন পরে আমার আজকে একটা স্বপ্ন সত্যি হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই দিনটার জন্য আমি অনেক দিন অপেক্ষা করেছিলাম সত্যি। বিশেষ করে লাস্ট কয়েকটা শুক্রবার আমি খুব বেশি অস্থির ছিলাম, কারণ বরকে কোনোভাবেই রাজি করাতে পারছিলাম না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তারপরে এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কোথায় চলে আসছি, বসুন্ধরা সিটিতে। আমি সোজা চলে যাচ্ছি, আর ততক্ষণে আমার বর বাইক পার্কিংয়ে চলে গেছে। তো আমি তাকে বলেছি যে আমি একদম সরাসরি গোল্ডের সেকশনে চলে যাব, আপনি বাইকটা রেখে সেখানেই চলে আসবেন। তো এখন তো বুঝে গেছেন যে আমি এই গোল্ডের সেকশনে কেন আসছি। তা আমার পছন্দের কয়েকটা শোরুম ছিল, আমি প্রথমেই প্রত্যেকটা শোরুম ভিজিট করি, আমি অনলাইনে কিছু হচ্ছে ওদের ডিজাইন কালেকশন করি, সেগুলো দেখাই। আর ফাইনালি আমি চলে গিয়েছি হচ্ছে সুলতানা জুয়েলার্সে। যদিও এর আগে আমি আমিন জুয়েলার্স, তারপরে হচ্ছে যে সোনারগাঁ জুয়েলার্স, এরকম কয়েকটা জুয়েলার্সই হচ্ছে দেখে আসছি। তো সুলতানা জুয়েলার্স আমার যদিও বাসা থেকেই পছন্দের ছিল যে এবার গোল্ডটা আমি এখান থেকেই কিনবো। তো এখানের কয়েকটা ডিজাইনই হারের আমার খুব পছন্দ হয়। আমার খুব কষ্ট হচ্ছিল ফাইনাল ডিসিশনটা নিতে যে আমি কোন হারটা নিচ্ছি। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কোন ডিজাইনটা নিয়েছি। এটা অনেকক্ষণ বসে থাকার পরে, আমি সবগুলো পরে দেখার পরে আমি এই ডিসিশনটা নিই। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যদিও এটার সাথে ম্যাচিং করে কানের দুলটা আমি নিই নাই, পরবর্তীতে তারা আমাকে এটা ম্যাচ করে দিবে বলছে। তারপর আমরা এক কাপ কফি খেয়ে বের হয়ে গেলাম। আর এই হচ্ছে আমার বাসার ভিডিওটা। Thank you so much.